পাকিস্তানি SADABAHAR-এর অসম্ভব সুন্দর একেবারে নতুন একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এবারে ঈদের স্পেশাল কালেকশন এবং এই ড্রেসটার প্রাইসটা যখন আমি আপনাদেরকে বলবো, লিটারেলি আপনারা সবাই খুশি হয়ে যাবেন যে এত গর্জিয়াস একটি প্রোডাক্ট এবার আপনাদেরকে কিভাবে এত কম প্রাইসে দিয়ে দিলাম। তো আমাদের কাছে চারটি ডিফারেন্ট কালার চলে এসেছে, মাশাআল্লাহ কালারগুলোও কিন্তু দেখার মতো। ইনশাআল্লাহ আমরা এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর খুলে দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো যে যেখান থেকে এই ভিডিওতে জয়েন করেছেন আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে আজকের এই ভিডিওটি। আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব, সবার পছন্দের নুড কালারের ভিতর। আর এটা কিন্তু 4 পিসের একটি কালেকশন। আর সো আর দেরি না করে চলেন এখন একবারে ড্রেসে চলে যাচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এত দারুণ একটি লুকে আপনি পাচ্ছেন। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে, এখানে আমরা যদি নেকটা দেখি, নেকের এখানে কিন্তু মাল্টি কালার এমব্রয়ডারি করা আছে। আর টোটালি জামাটার যে প্যাটার্নটা আছে সিকোয়েন্সের সাথে হচ্ছে গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর সিকোয়েন্সগুলি খুবই গ্লেজি মানের, আপনারা যখন হচ্ছে এগুলো একেবারেই সামনাসামনি দেখবেন তখন এক্স্যাক্টলি বুঝতে পারবেন। ক্যামেরা তো আপনারা সাধারণত কিছুটা না কিছুটা বুঝতেই পারেন, তো আমি একটু দূর থেকে দেখাচ্ছি। এই যে দেখেন কতটা গ্লেজি, অ্যান্ড হচ্ছে এটার যে নেকটা আছে দূর থেকে দেখলে মনে হবে খুবই লাক্সারি একটি ড্রেস আপনি পরে আছেন, অনেক দামি একটি প্রোডাক্ট। তো এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ আপনারা পেয়ে যাবেন এবং কাটওয়ার্কের ডিজাইন করা আছে। অ্যান্ড হাতার সামনে হচ্ছে এই প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে হাতার প্যানেলটা। আর রাইট now এটার যে ওড়নাটা এবং হচ্ছে এটার যে সালোয়ারটা সেম স্টাইল এখানে দেওয়া আছে, এটা কিন্তু একসাথে দেওয়া থাকবে। খুবই গ্লেজি একটি শাইনিং কাপড় আপনারা পাচ্ছেন এটার সাথে, কাপড়টা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর ওড়নাটা, ও মাই গড, এটা হচ্ছে ড্রেসের ওড়না। এই ড্রেসটা যখন হচ্ছে এই ওড়নাটার সাথে ড্রেসটা যখন পরবেন, এটার যে লুকিংটা আসবে, আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এটার আউটফিটটা আপনারা কতটা গর্জিয়াস পাবেন। Just have a look. এই ড্রেসটা যখন পরবেন লিটারালি এটা হচ্ছে মিনিমাম 4-এর উপরে ড্রেস লাগবে, যে 4000-এর উপর দিয়ে মনে হবে যে একটি ড্রেস আপনি কিনেছেন। তবে এই ড্রেসটার প্রাইসটা যখন আমি বলবো আপনারা সবাই খুশি হয়ে যাবেন, যেটা আমি শুরুতেই বলেছিলাম আপনাদেরকে যে এত সুন্দর একটি প্রাইজে আপনাদেরকে দিব আজকের এই প্রোডাক্টটা। তো এই কালারটা এত দারুণ, এটা হচ্ছে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কাজের ফিনিশিংগুলি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা আপনার ইউনিক আপনার কাজের ফিনিশিংটা, একদমই নিখুঁত একটি ফিনিশিং আপনারা পাচ্ছেন। আর রাইট now হচ্ছে এটার সম্পূর্ণ যেই সিকোয়েন্সগুলি আছে, সিকোয়েন্সগুলো দেখেন একদমই প্রপারলি পারফেক্ট একটি সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পাবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। তো প্রাইসের জন্য অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই প্রোডাক্টটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2100 টাকা। এটা একদম পাইকারি দামে আপনাদেরকে দিচ্ছি মাত্র 2100 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন। আর ঈদের কিন্তু আপনারা বিশেষ করে যারা হচ্ছে এখনও ঈদের মেইন ড্রেস কেনেন নাই, এখনও হচ্ছে কনফিউশন আছেন, তো আপনাদের হাতে কিন্তু সময় খুবই কম। অলমোস্ট কিন্তু আজকে আমরা 10 রমজানে এই ভিডিওটা দিচ্ছি, আর ম্যাক্সিমাম হচ্ছে 6 থেকে 7 দিন হয়তোবা আপনারা গর্জিয়াস ড্রেসের ভিডিও পাবেন, যে কোনো চ্যানেলে অ্যাভেলেবেল পাবেন বা যে কোনো পেজে গর্জিয়াস ড্রেসগুলোর ভিডিওগুলো অ্যাভেলেবেল পাবেন। তারপরেই কিন্তু দেখবেন যে আস্তে আস্তে গর্জিয়াস ড্রেসের ভিডিও আর পাচ্ছেন না। এটার অন্যতম রিজন হচ্ছে দেখা যায় গর্জিয়াস পার্টি ওয়ার যে ড্রেসগুলো থাকে সেগুলো সাধারণত আপুরা একটু আগেভাগে কেনাকাটা করে ফেলেন, ড্রেস স্টক শেষ হয়ে যায়। আবার আরেকটি বিষয় হচ্ছে গর্জিয়াস ড্রেসগুলো বানাতে অনেক টাইম লাগে, প্রপারলি একটি টাইম লাগে। দেখা যায় আপনি টেলার্সকে আপনি হুট করে দিয়ে দিলে টেলার্স কিন্তু ওই ড্রেসটা প্রপারলি আপনাদেরকে মেক করে দিতে পারবেন। অনেক সময় দেখা যায় কি টেলার্সে তখন হচ্ছে ড্রেসগুলো নিতে চায় না, এর কারণে হচ্ছে অনেক কাপড়ে হচ্ছে গর্জিয়াস ড্রেসগুলো পরবর্তীতে নিলেও আর বানাতে পারেন না। তো এখনই কিন্তু সময় একদম, একটু ড্রেসটা ধরো, আমি একটু ওনাটা দেখিয়ে দিই আপুদেরকে, একটু একবারও ধরো। এখনই কিন্তু সময়, গর্জিয়াস ড্রেসগুলো বাই করে ফেলবেন খুব দ্রুত। আর প্রাইসটা, এটার যে প্রাইস দিছি এই প্রাইসে ধরেন আপনার মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবেন আপনাদেরকে মাত্র 2100 টাকাতে। হ্যাঁ, মাত্র 2100 টাকাতে এবারে ঈদের SADABAHAR-এর লাক্সারি একটি কালেকশন পাচ্ছেন। এগুলো যখন আপনি মেক করবেন মিনিমাম মনে হবে যে 4-এর উপর দিয়ে আপনারা এই ড্রেসগুলো কিনছেন। এত সুন্দর, যেমন কাজের ফিনিশিং তেমনই হচ্ছে ড্রেসের স্টিচ, তেমনই হচ্ছে এটার কাপড় অর্গানজা ম্যাটেরিয়ালসের ভিতরে আপনারা পাচ্ছেন। অ্যান্ড 4 পিসের এখানে হচ্ছে ইনার এবং সালোয়ার একসাথে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ও মাই গড, এত সুন্দর দেখেন, যখন ড্রেসের সাথে রাখবেন এগুলোর লুকটাই আলাদা দিবে। মানে আপনি যে আউটফিটটা পাবেন আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এই দামের ড্রেসের এত সুন্দর একটি আউটফিট মাত্র হচ্ছে 2100 টাকা করে। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।